জয় মা তারা। আমি তোমাদের সুজয় শাস্ত্রী, বনগাঁ ওয়েস্ট বেঙ্গল থেকে এখন তোমাদের সেবায় হাজির। আজকের আলোচ্য বিষয় মিথুন রাশি মিথুন লগ্ন 2025 সাল ঠিক কেমন যেতে পারে, কেমন যেতে পারে প্রেম, বিদ্যা, বিবাহিত জীবন, কর্মভাগ্য বিস্তারিত। 2025 সাল মিথুন রাশি মিথুন লগ্ন বিগত কয়েক বছরের তুলনায় 2025 সাল আপনাদের শুভ বার্তা নিয়ে আসতে চলেছে। 2020 থেকে 24 সাল পর্যন্ত আপনাদের জীবনে যে বাধা বিপত্তি লেগেছিল 2025 সালে তা কেটে যাবে, সাথে ভাগ্যের মহা পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে। আমি তোমাদের সুজয় শাস্ত্রী কথা দিলাম। আসুন দেরি না করে শুরু করা যাক বিস্তারিত। প্রথমে জেনে নেওয়া দরকার 2025 সালের গ্রহের যে গোচর ফল ঠিক কি বলছে এবং যারা চারটি প্ল্যানেট, দীর্ঘ প্ল্যানেট পরিবর্তন, অবস্থান পরিবর্তন করছেন, আসুন জেনে নিই। মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছেন নিচস্থ মঙ্গল, চতুর্থে কেতু, ষষ্ঠে বুধ, সপ্তমে রবি, নবমে শুক্র এবং শনি, দশমে রাহু, দ্বাদশে বৃহস্পতি। বৃহস্পতি 15ই মে বৃষ রাশি থেকে সিংহ রাশি, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশিতে। 18ই মে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবেন। শনিদেব 30শে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। রাহুদেব 18ই মে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। এই পরিপ্রেক্ষিতে আমাদের জানতে হবে বৃহস্পতি আপনাদের জীবনে কি ফল দিতে চলেছে। বর্তমানে বৃহস্পতি আপনার দ্বাদশভাবে বসে আছেন এবং 13ই মে পর্যন্ত আপনার দ্বাদশভাবেই থাকবে। তাই এই সময় 15ই মের আগে পর্যন্ত আপনার খরচের জায়গাটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ এই সময় আপনার ভ্রমণ হবে এবং এই সময় দ্বাদশ ভাব বোঝায় হসপিটালের জায়গা এবং শারীরিক দিক থেকে যত্নশীল হতে হবে। তা না হলে বৃহস্পতি এই 15ই মের আগে পর্যন্ত আপনাকে কিছুটা খরচ করিয়ে দেবে। 15ই মে বৃহস্পতি যখন আপনার রাশিতে প্রবেশ করবে তখন আপনি স্মার্ট হয়ে যাবেন এবং আপনার বুদ্ধিমত্তা বাড়বে। সাথে বৃহস্পতি যেহেতু সামাজিক গ্রহ, সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সাথে আপনার পরিচয় ঘটাবে এবং সেখান থেকে আপনি একটা ভালো ফল পেতে চলেছেন। কোনো সহৃদয় ব্যক্তি দ্বারা হঠাৎ ভাগ্যের মহার পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি যখন আপনার রাশিতে অবস্থান করছেন, অর্থাৎ মিথুন রাশিতে, তখন মিথুন রাশির সাপেক্ষে আপনার বৃহস্পতির দৃষ্টি থাকছে পঞ্চম, সপ্তম এবং নবম ভাবে। পঞ্চম ভাবে যখন আপনার দৃষ্টি পড়ছে বৃহস্পতি, তখন পঞ্চম ভাব থেকে যারা দীর্ঘদিন ধরে সন্তান নেবার প্ল্যানিং করছিলেন, সন্তান নিতে পারছিলেন না, এই সময় আপনি সন্তান নেবার প্ল্যানিং করতে পারেন। বৃহস্পতির কৃপায় আপনি সন্তান লাভ করতে পারেন। পঞ্চম ভাব থেকে বিচার করা হয় উচ্চশিক্ষা। বৃহস্পতির দৃষ্টি যখন আপনার পঞ্চম ভাবে পড়বে, বৃহস্পতির কৃপায় আপনার উচ্চশিক্ষা দুর্বার গতিতে ছুটবে এবং রাজ্যে এবং রাজ্যের বাইরে যারা দীর্ঘদিন ধরে অ্যাডমিশন নিতে চাচ্ছিলেন, ভালো ইউনিভার্সিটি দেখে চান্স পাচ্ছিলেন না, এই সময় আপনি চান্স পেয়ে যাবেন। সময়টিকে কাজে লাগান। এবং এই সময় যারা ইন্টারভিউ দিচ্ছেন বা পরীক্ষার্থী আছেন, এই সময় আপনি সফল হতে পারবেন। পঞ্চম ভাব, বৃহস্পতির দৃষ্টি যখন পঞ্চম ভাবে পড়বে, পঞ্চম ভাবে পড়ার সাথে সাথে প্রেম আপনার জীবনে শুভ বার্তা নিয়ে আসতে চলেছে। প্রেমিক প্রেমিকার মধ্যে যে বাধা বিঘ্ন চলছিল এবং সেই বাধা বিঘ্ন কেটে যে আপনার নতুন করে বন্ধুত্ব তৈরি হবে, সেই বন্ধুত্ব থেকে প্রেম থেকে আপনার বিবাহিত জীবনে পরিণত হতে পারে বৃহস্পতির কৃপায়। চলে আসি আপনার বিবাহিত জীবন। বৃহস্পতির দৃষ্টি যখন সপ্তম ভাবে পড়বে, অর্থাৎ ধনু রাশির ঘরে, তখন আপনার বিবাহিত জীবন সুখময় হতে চলেছে। বিবাহিত জীবনে খুশির খবর আসতে চলেছে। বিবাহিত জীবনে মধুরতা বাড়বে, মধুরতা আসবে এবং একে অপরের প্রতি গ্রহণযোগ্যতা বাড়বে। 2025 সাল বিবাহিত জীবন একেবারে খারাপ বলা যাবে না। বিবাহিত জীবন আপনারা ভালোভাবে কাটাতে চলেছেন। সপ্তম ভাব থেকে বিচার করা হয় ব্যবসা। এই সময় যারা ব্যবসা করছেন 2025 সাল, বিশেষ করে হোটেল ব্যবসায়ী এবং যারা হিসাব রক্ষক আছেন, বা দপ্তরিতে কাজ করছেন, সরকারি হোক বেসরকারি হোক, তাহলে সেখানে প্রমোশন হবে এবং অফিসের বসের দ্বারা হঠাৎ করে আপনি ভাগ্যের পরিবর্তন আপনার জীবনে হবে। এবং যারা ব্যবসা করছেন, ব্যবসা দুর্বার গতিতে ছুটবে, ব্যবসায় ঝড় উঠবে। আমি তোমাদের সুজয় শাস্ত্রী কথা দিলাম। বৃহস্পতির দৃষ্টি যখন নবম ভাবে পড়বে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে যেখানে বসে আছেন শনিদেব, শনিদেবের কৃপায় আপনার ভাগ্য বদলাতে চলেছে। ভাগ্যের মহাপরিবর্তন ঘটবে 2025 সালে। শনিদেব আপনাকে ঘর থেকে বাইরে বার করে নিয়ে আসবে এবং এই সময় থেকে আপনাদের জীবনে যারা সরকারি বেসরকারি হোটেল ব্যবসায়ী, হিসাবরক্ষক, ক্রীড়াবিদ আছেন, তাদের সুফল প্রদান পেতে চলেছেন। এবং বৃহস্পতির কৃপায় এই এপ্রিল মাস থেকে যারা গায়ক গায়িকা আছেন, সৃজনশীল ব্যক্তিদের ক্ষেত্রে বছরটি শুভ হতে চলেছে এবং শুভ ফল প্রদান করবে। তাহলে ভাগ্যের মহাপরিবর্তন এই 25 সালে আপনারা পাবেন, নিশ্চিন্তে থাকতে পারেন আপনি। তাই এই সময় ঘর থেকে যারা মিথুন রাশি মিথুন লগ্ন জাতক জাতিকা আছেন, ঘর থেকে বাইরে বেরিয়ে আসুন এবং একনিষ্ঠাভাবে কর্ম চালিয়ে যান। শনিদেবের কৃপায় আপনার ভাগ্যের মহাপরিবর্তন হবেই হবে। রাহুদেব আপনার দশম ভাবে বসে আছেন, 2025 থাকবেন 18 মে পর্যন্ত। রাহুদেবের কৃপায় আপনারা এতদিন চতুর ছিলেন এবং চতুরতার সাথে কাজ করতে পারছিলেন। রাহুদেব 18ই মে 2025 কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, যার ফলে ভাগ্য আর কর্ম সমান তালে চলতে থাকবে। মিথুন রাশি মিথুন লগ্ন যদি আপনি জাতক বা জাতিকা হয়ে থাকেন, রাহুদেব আপনাদের দুহাত ভরে ভাগ্য সাথ দেবে এবং কর্মের সফল করিয়ে ছাড়বে। কেতু 18ই মে যখন কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন এই সময় বিশেষ করে যারা ছাত্র ছাত্রী আছেন, অনলাইনের প্রতি আগ্রহ বাড়বে, ফেসবুক, ইউটিউব গেমের প্রতি আকর্ষণ বাড়বে। তাই এই সময় নিজেকে একটু সতর্ক থাকুন এবং গেম, ফেসবুক, ইউটিউব, অনলাইন থেকে বিরত থাকুন। তাহলেই 2025 সাল আপনাদের জীবনে শুভ বার্তা নিয়ে আসতে চলেছে।